আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটির পরিমাণ ৫ শতাংশ এবং জমির সামনে দিয়ে আপনারা একটি রোড দেখতে পাচ্ছেন। রোড অলরেডি হয়েই রয়েছে এবং জমিটির মালিক এই এলাকাতেই বর্তমানে অবস্থান করছেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে যাবতীয় ইনফরমেশন জানতে পারবেন। অলরেডি সামনে রোডও দেখতে পাচ্ছেন, এখানে রোড হয়ে রয়েছে। এই জমির আশেপাশে যে এলাকাটা, এটা যে সম্পূর্ণ এলাকাটা হচ্ছে একটি জনবহুল এলাকাই বলা যায় এবং এখানে যথেষ্ট ভাড়ার চাহিদা রয়েছে। আর যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমির সাথে গ্যাস পাইপের লাইনও টানা রয়েছে, যার ফলে আপনাদের গ্যাস পাইপের লাইন টানতে ভবিষ্যতে আশা করি কোনো রকম সমস্যা হবে না। তো জমিটির পরিমাণ আবারও বলছি ৫ শতাংশ এবং মালিকের আস্কিং প্রাইস হচ্ছে ১৯ লাখ টাকা প্রতি শতাংশ। আপনাদেরকে একটি ইনফরমেশন জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন হেমায়েতপুরে মেট্রোর কাজ অলরেডি উদ্বোধন হয়েছে এবং যে কোনো মুহূর্তে পুরোপুরি শুরু হয়ে যাবে। তো এখানে হেমায়েতপুরে মেট্রো স্টেশন চালু হয়ে গেলে যারা সাভার, মানিকগঞ্জ, আশুলিয়াতে থাকেন তারা কিন্তু তাদের চাকরি আসা যাওয়া সহজ যাতে হয় সেজন্য দেখা যাবে যে অনেকেই হেমায়েতপুরে ভাড়া থাকতে চাইবেন, তখন এখানে ভাড়ার চাহিদাটা অনেক বেড়ে যাবে। তো সেই সুবাদে এই মুহূর্তে হেমায়েতপুরে জমি কেনাটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ হবে বলে আমরা মনে করি। আর হেমায়েতপুর স্ট্যান্ড থেকে এই জমির দূরত্ব মাত্র হেঁটে আসলে ১০ মিনিটের মতন এবং অটোতে আসলে জনপ্রতি ১০ টাকা ভাড়া। লোকেশনটা হচ্ছে হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে মধ্যপাড়া অথবা ওয়াসিল উদ্দিন সড়ক। আপনারা ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে এবং জমির মালিক তার জমিতে বছরখানেক আগে ড্রেজারের মাধ্যমে বালু ফেলেছিলেন। জমিটি পজিশন খুবই চমৎকার, জমির সামনে দিয়েই রোড গিয়েছে। তো আপনারা যে কোনো ইনফরমেশনের জন্য সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যাবতীয় ইনফরমেশন তার কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলে যে সমস্ত জমি প্রপার্টি রিলেটেড যে কোনো ভিডিও, যা কিছু ভিডিও রয়েছে সেই সমস্ত ভিডিও দেখে আপনারা কোনো কিছু ক্রয় করতে গেলে নিজ দায়িত্বে সব কিছু সরেজমিনে যাচাই বাছাই করে তারপর আপনারা প্রপার্টি ক্রয় করবেন বা সিদ্ধান্ত নেবেন। আপনাদের কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কখনোই দায়ী থাকবে না। আমি আবারও বলছি, আপনারা খুবই পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করবেন, কাগজপত্র খুব ভালোভাবে যাচাই বাছাই করবেন, খোঁজখবর নেবেন, তারপর একটি জমি কিনতে যাবেন। আমরা কখনোই চাইব না একজন ব্যক্তির একটি বড় সড়ো ইনকাম বা সারা জীবনের ইনকাম ক্ষতিগ্রস্ত হোক। মহান আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।